আসসালামু আলাইকুম দর্শক, যারা নূতন গাভী কিনতে চাইতেছেন, প্রথম বিয়ানের বাচ্চা সহ গাভী কিনতে চাইতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমার। দর্শক, যে গাভীটি দেখতে পারতেছেন, এই গাভীটি সবেমাত্র আজ রাত্রে বাচ্চা দিয়েছেন, বিয়েছেন, ডেলিভারি করছেন, বাচ্চা ডেলিভারি করছেন আজকে রাত্রে। এই গাভীটির মার 20 থেকে 22 লিটার দুধ হয়। এই গাভীটি সবেমাত্র নতুন বিয়েছে, বাচ্চা দিচ্ছে। এই গাভীটি বিক্রি করবেন। এই গাভীর যে মালিক খানবাড়ি অ্যাগ্রোর শাহিন ভাই, এই শাহিন ভাইয়ের বাড়ি হচ্ছেন Trishal উপজেলার mymensingh জেলা। দর্শক, গাভীটি সে ইমার্জেন্সিভাবে বিক্রি করবেন। আপনারা যদি কেউ এই গাভীটি কিনতে চান তাহলে এই মোবাইলের স্ক্রিনে দেওয়া যে নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারেন। গাভীটি একটি বকনা বাছুর দিচ্ছেন, বাচ্চা দিচ্ছেন, বকনা বাচ্চা। এই গাভীটির ডিসক্রিপশন ডিটেল সব কিছু জেনে শুনে তারপরে আপনারা কিনতে পারেন। তার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে তার সাথে সব কিছু জিজ্ঞাসা করে যাচাই বাছাই করে আপনারা এই গাভীটি কিনতে পারেন। গাভীটি একটি ভালো গাভী, নূতন গাভী, একেবারে নূতন, প্রথম বাচ্চা দিছে। দেখেন অনেক বড় ওলান, অনেক দুধ হবে আশা করা যায়। তা দর্শক, আমার এই চ্যানেলে অসংখ্য ধরনের খামারের ভিডিও দেওয়া থাকে, দেই। আপনারা আমার চ্যানেলটি প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে অনেক খামারির ভিডিও আপনারা দেখতে পারেন। এবং আপনারা যদি কেউ ভিডিও করতে চান তাহলেও আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতিবেদন করাতে পারেন। দর্শক, আমি শুধুমাত্র খামারিদের তথ্য তুলে ধরি, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিনে নেবেন। কোনো খামারির সাথে বা কোনো ক্রেতা বিক্রেতার সাথে আমার কোনো আর্থিক কোনো লেনদেন হয় না। আমি শুধু প্রচার করি দেশ ও দশের কল্যাণের জন্য। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, তাতে আরও সবাই দেখতে পারে। এই শাহিন ভাইয়ের বাড়িতে যাওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা mymensingh মহাসড়কের Trishal নেমে মোবাইলে কন্ট্যাক্ট করে তার বাড়িতে যেতে পারেন। আজকের মতো এখানে।